আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালে সকলকে স্বাগতম। আসলে আজকে শুরু একটা প্লেন দিয়া, কিন্তু আমরা দুইটা প্লেন নিয়ে আসছি, একটা প্লেন দেখাইছি, দুইটা প্লেন নিয়ে আসছি। এটা হলো টিভিএস wego বা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে। যারা সুপার ডুপার ফ্রেশ মানে একদম শোরুম কন্ডিশনে যারা চান, দুইটা গাড়ি শোরুম কন্ডিশনে আছে। একটুখানি বলে দিব, এই গাড়িটা হলো উনিশের মডেল, উনিশেই কেনা, উনিশেই রেজিস্ট্রেশন, উনিশের ডিসেম্বরে কেনা, ডিসেম্বরের রেজিস্ট্রেশন, আর সুপার ফ্রেশ কন্ডিশন। অনলি ভাই আমার একটু চেয়ারটা নিয়ে, অনলি মাত্র তিন হাজার কিলো চলা। এটা অনেকেই অবিশ্বাস করবে ভাই, বিশ্বাস করে, এটা অরিজিনালি আমাদের অথেন্টিকভাবে আপনারা যে কেউ আসবেন চালাবেন, আপনারা নিজেরাই বলবেন ভাই, কেউ প্রমাণ করতে হবে না। তিন হাজার কিলো চলা একটা গাড়ি, আর ট্যাক্স টোকেনটা ফেল আছে, আমরা করে দিব। সুপার ফ্রেশ। আসলে তিন হাজার কিলো চলা গাড়ি সম্বন্ধে কিছু বলার নাই। মিরপুর বিআরটির গাড়ি, দুই বছরের পেপারস এবং সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটার প্রাইস রাখছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আসলে কিছু সম্মান করব। বা অনেকে বলতে পারে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা উনিশের মডেলের গাড়ি, আমি বলবো যে হ্যাঁ ভাই উনিশের মডেলের গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কারণ এটা খুবই কম চলছে এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার বাইশের গাড়ি দরকার আছে, বাইশের গাড়িও আছে, দুই হাজার বাইশে কেনা, বাইশের রেজিস্ট্রেশন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে অবস্থা এবং ফার্স্ট ওনারের গাড়ি, দুটো গাড়ি ফার্স্ট ওনারের। এবং সবচাইতে মজার বিষয় বা দশ বছরের কাগজ। এখন বলেন যে প্রাইসের ব্যাপারটা, বা এটা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, আসলে অবশ্যই সম্মান করা হবে। বাইশের গাড়ি এবং পঁচিশে উনিশের গাড়ি, বা যারা বুঝবে যারা জানবে তারাই কিনবে। এমন উনিশের গাড়ি শখ করে কিনছিল এক আপু, উনি চালাই নাই, তিন হাজার কিলো চালাইছে। আসলে নতুনের সাথে মানে আমার বাইশের গাড়ি থেকে আমার উনিশের গাড়িটা সুপার ফ্রেশ। এবং আপনারা যে যারাই আসবেন আমি দুইটা গাড়ি চালাইতে দিব এবং আপনারাই আপনাদের রাইতেই আমি যাবো আর কি, যে কোনটা গাড়িটা ফ্রেশ বেশি হইতে পারে। এটা মানে এটা চলছে নয় হাজার কিলো, মিরপুর বিআরটি, দশ বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে এটাও বলার কিছু নাই। তো যারা আসবেন বাইশের গাড়িটাও চালাবেন, উনিশের গাড়িটাও চালাবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বাইশের থেকে উনিশের গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনের। আর আমাদের কাছে আরো অনেকগুলো স্কুটি আছে, ইয়ামাহা এবং সকল ব্র্যান্ডের স্কুটি আছে। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা। আবারও বলি, ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা। এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে Bike Capital B D, এবং ফেসবুক পেজ আছে, যেই পেজে আপনারা ভিডিওটা দেখতেছেন বাইক ক্যাপিটাল, এখানে আমাদের অনেক স্কুটি আছে। তো আলহামদুলিল্লাহ চলতেছে রমজান মাস এবং আমাদের ঈদ সালামি চলতেছে। ঈদ সালামি হিসাবে আমরা প্রত্যেকটা গাড়িতে একটা করে মোবিল ফ্রি দিতেছি। আলহামদুলিল্লাহ আপনারা ভিডিওতেও দেখতেছেন আমরা একটা করে মোবিল ফ্রি দিতেছি। এটা ঈদ সালামি আমাদের সামর্থ্য অনুযায়ী দিতেছি, আসলে বলার কিছুই নাই। আর যাদের স্কুটি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বাইক ক্যাপিটালের সাথে যোগাযোগ করবেন। সকলকে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।